দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। কালকে কিন্তু তোমাদের দুপুর দুইটায় এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তো এই রেজাল্টটা তুমি সবচেয়ে কম সময় কীভাবে দেখতে পাবে কোনো ঝামেলাবিহীন ছাড়াই, তো আজকে সেটাই বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ ভিডিও শেষে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যেগুলো তোমাদের জন্য না জানলেই না। তো প্রথমে দেখো তুমি চলে যাবে গুগল প্লে স্টোরে, তুমি সেখানে গিয়ে সার্চ করবে এসএসসি পঁচিশ রেজাল্ট। আমি অ্যাপ দিয়ে দেখাচ্ছি, এই ওয়েবসাইট দিয়েও দেখাচ্ছি, একসাথেই তুমি দেখতে থাকো, এই তুমি সেটা জেনে যাবে। তো দেখো এটা এই সার্চ করে নেওয়ার এই লাল অ্যাপটা চলে আসবে। তো এটা এই ইনস্টল করে নেবে। তো এটা ইনস্টল করার পরে দেখো ভেতরে ঢুকলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে প্রথমে লেখা আছে বোর্ড সার্ভার মার্কশিট সহ রেজাল্ট, এখানে টিক দিবে। এখানে দেওয়ার পর দেখো চলে আসে তুমি কোন বোর্ডের। দেখো আমি ঢাকা বোর্ডেরটা দেখাচ্ছি, তো আমি ঢাকা বোর্ড ক্লিক করে নিচ্ছি। তুমি যেই বোর্ডেরটা আসো সেই বোর্ডে ক্লিক করবে। তো ঢাকা বোর্ডে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছ একটু লোড নিচ্ছে, এই যে এমন একটা ইন্টারফেস চলে আসছে। এখন যদি তুমি অ্যাপ ছাড়া দেখতে চাও তাহলে তুমি এই যে তুমি যে কোনো ব্রাউজারে চলে যাবে, তো সেখানে গিয়ে সার্চ করবে ই বোর্ড রেজাল্ট। দেখো আমি একটু সার্চ করে নিচ্ছি, এই দেখো উপরে চলে আসছে ই বোর্ড রেজাল্ট। তো এটা সার্চ করে নেবে। তো এটা সার্চ করে নেওয়ার পরে এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে এই যে প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে সেটাই ক্লিক করবে। এই যে দেখতে পাচ্ছ মানুষ আইকন দেওয়া রয়েছে একটা লোগো, তো এটাই ক্লিক করবে। দেখো এটাই ক্লিক করার পর কতক্ষণ লোড নিচ্ছে, দেখো ওই ইন্টারফেসটাই চলে আসছে। তো এভাবে কিন্তু তুমি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে দেখতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে দেখবে। তো এখানে দেখো প্রথমে পরীক্ষার নাম, তো আমি পরীক্ষার নামটা সিলেক্ট করে নিচ্ছি এসএসসি দাখিল বা সমান। তো তারপর দেখো পরীক্ষার সাল, এই তোমরা দু হাজার পঁচিশ সিলেক্ট করবে। আমি যেহেতু আমার রেজাল্টটা দেখবো, আমি দু হাজার তেইশ সালে দিয়েছিলাম, তো তেইশ সিলেক্ট করে নিলাম। তারপরে আমার বোর্ডটা সিলেক্ট করে নিচ্ছি ঢাকা। তারপর দেখো ফলাফলের ধরন, কি ধরনের ফলাফল দেখবে, এখানে একক বা বিস্তারিত যেটা আছে সেটা দিবে। তারপর পরীক্ষার্থীর রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এখানে। তো এখানে তুমি তোমার যেই রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেটা বসিয়ে দেবে। তো আমারটা আমি বসিয়ে তারপর দেখাচ্ছি। দেখো আমারটা বসানো শেষ। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছ একটা নিরাপত্তা চাবি আছে, এখানে চারটা ডিজিট দেখতে পাচ্ছ, এই চারটা ডিজিট এই যে নিচের ঘরে দিতে হবে। তো দেখো এখানে দেখা যাচ্ছে নয় নয় শূন্য আট, তো আমি সেটা বসিয়ে দিচ্ছি। আমার বসানো শেষ। এখন নিচে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফলাফল দেখুন, তো এখানে ক্লিক করবে। তো এটা এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ রেজাল্টটা চলে এসেছে, এটা হলো আমার রেজাল্টটা। তো এখানে এই তুমি তোমার রেজাল্টটাও চলে আসবে, দেখতে পাচ্ছ এখানে তুমি কি গ্রেড পেয়েছো সেটাও চলে আসবে এবং তোমার এই অন্যান্য রুল রেজিস্ট্রেশন মিলিয়ে দেখবে সব ঠিক আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আমি বাংলায় কত পেয়েছি এবং মোট নাম্বার কত, ইংরেজিতে কত পেয়েছি এবং মোট নাম্বার কত, গ্রেডটা কি, সেটা কিন্তু সব চলে এসেছে। ম্যাথমেটিক্স, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং সব যেগুলো রেজাল্ট আছে এই সবগুলো চলে এসেছে। এবং নিচে কিন্তু লেখা আছে প্রিন্ট, তো এখানে এর মাধ্যমে কিন্তু তুমি প্রিন্টও করতে পারবে। আশা করি তুমি বুঝতে পেরেছো যে তোমার রেজাল্টটা কীভাবে দেখতে হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। যখন এই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হয় প্রায় বিশ লাখ পরীক্ষার্থী কিন্তু এই একটা ওয়েবসাইটে থাকে, তো সে কারণে কিন্তু দেখা যায় এই ওয়েবসাইটটা ডাউন হয়ে যায় এবং অনেকে রেজাল্ট দেখতে পারে না, তো তুমিও দেখতে পারবে না তখন হয়তো। তো মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখার একটা পদ্ধতি রয়েছে। আমার ভিডিওতে দেওয়া রয়েছে এটার পিন কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে তুমি দেখে নিতে পারো যে মেসেজের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখতে হয়। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।